আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আশা করি আমার দর্শক সবাই ভালো আছেন। নেত্র নিউজ থেকে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। প্রতিবেদনটি করা হয়েছে আদানির প্রশ্নে জবাব শেখ হাসিনা দিতেই হবে। বাংলাদেশের রোজের রাজনীতিতে এই মুহূর্তে শেখ হাসিনার প্রত্যক্ষ অংশগ্রহণ না থাকলেও রয়ে গেছে তার বহু কৃতকর্ম, যার প্রত্যক্ষ ফল প্রতিটি বাংলাদেশিকেই ভুগতে হচ্ছে কিংবা হবে। এই তালিকায় সবার আগে থাকবে আদানি গোষ্ঠীর সঙ্গে করা তার বিদ্যুৎ চুক্তি, যেই চুক্তির জন্য এই ভারতীয় কোম্পানির কাছে বাংলাদেশের ঋণের পরিমাণ অন্তত 900 মিলিয়ন ডলার। ওই যে আপনাদের মনে আছে, এই আদানির সাথে চুক্তি নিয়ে বাংলাদেশে নিয়ে অনেক তোলপাড় হয়েছে নির্বাচনের আগে। সম্প্রতি বাংলাদেশের হাইকোর্টে এই চুক্তি নিয়ে একটি উচ্চ পর্যায়ে তদন্তের কথা বলেন। 2 মাসের মধ্যে একটি প্রতিবেদন পেশ করার কথা বলা হয়েছে। এই জন্য এই যখন প্রেক্ষাপট, তখন একদম সূচনা বিন্দু থেকেই যদি এই চুক্তির গতি প্রকৃতি লক্ষ্য করা যায়, তাহলে কিভাবে কাদের চাপে এই চুক্তি কার্যকর হলো, এই চুক্তির বাস্তবায়নে ভারত ও বাংলাদেশের সাধারণ মানুষ ঠিক কিভাবে ক্ষতিগ্রস্ত হলেন, এই প্রকল্পের কার্যকর করতে কোন কোন নিয়ম বিধি লঙ্ঘন করা হলো, এই প্রশ্নগুলির উত্তর খুঁজে পাওয়া সম্ভব হবে। 2015 সালে 7ই জুন বাংলাদেশের মানুষ প্রথম জানতে পারে আদানি ও আম্বানি গোষ্ঠী বাংলাদেশে প্রবেশ করতে যাচ্ছে। এক শীর্ষ কালো প্রতিবেদনে বলা হয়েছে 5.5 বিলিয়ন ডলার বিনিয়োগ করে বাংলাদেশের জন্য 4600 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করবে। এই মর্মে ঢাকা বিদ্যুৎ ভবনে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। সেই চুক্তিতে সই করে বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের তদানীন্তন সচিব জাহুরুল হক। আদানি পাওয়ার লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা বিনীত এস জৈন ও রিলায়েন্স পাওয়ার লিমিটেডের সমীর কুমার গুপ্ত। এই চুক্তি যখন স্বাক্ষরিত হচ্ছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে বাংলাদেশে উপস্থিত ছিলেন। নরেন্দ্র মোদীর উপস্থিতিতে গৌতম আদানি বা তার কোম্পানির কোনো প্রতিনিধি কেন গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষর করছে? এমন ঘটনা নজিরবিহীন কিংবা কাকতালীয় নয়। দেশের মানুষকে বাস্তুচ্যুত করা, কর ফাঁকি দেওয়া, পরিবেশ ধ্বংস করা, অনভিপ্রেত সুবিধে আদায়ের অভিযোগে অভিযুক্ত আদানির সঙ্গে বাংলাদেশ বিদ্যুৎ চুক্তিতে বাংলাদেশের স্বার্থ কিভাবে বিপন্ন হয়েছে তা তুলে ধরা যাক এবার। খুব স্পষ্টভাবে বললে, এই বিদ্যুৎ ভারতের অন্য কেন্দ্র থেকে কিনলে বাংলাদেশকে যে দাম দিতে হতো, তা তিন গুণ দামে কিনতে বাধ্য করা হয়েছে বাংলাদেশকে। আপনারা জানেন, নির্বাচনের আগে আপনার মোদি এসেছিল, তার সাথে দেখেন মোদির সাথে কারা কারা আসছিল সেটা কি আমরা জানি? কি চুক্তি হয়েছে সেটা কি আমরা জানি? জানি না। শুধু তাই নয়, বিদ্যুৎ ক্রয় চুক্তি অনুযায়ী বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকলেও অপারেশন ও রক্ষণাবেক্ষণের দায়বদ্ধতা হিসেবে বাংলাদেশকে পর্যাপ্ত অর্থ প্রদান করে যেতে হবে। বাংলাদেশের কিছু কিছু বিভিন্ন এই কি বলে রাজনৈতিক দলগুলো যে বলে যে দিল্লির দাসী, আসলেই এটাতে এই প্রতিবেদনে সেটা প্রমাণ হয়েছে। শিল্পপতি গৌতম আদানির সঙ্গে নরেন্দ্র মোদীর সম্পর্ক দীর্ঘদিনের। গুজরাট দাঙ্গার পর মোদীর কাছ থেকে মুখ ফেরাতে শুরু করে ভারতের তামাম শিল্পপতিরা। মোদীর সেই দুঃসময় এগিয়ে আসে গৌতম আদানি তৈরি হয়। ইসরায়েলের বৃহত্তম অস্ত্র প্রস্তুতকারক সংস্থার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে অস্ত্র তৈরি করছে আদানিরা। গ্রিস, ইন্দোনেশিয়াতেও একইভাবে আদানি গোষ্ঠীর আধিপত্য প্রতিষ্ঠা করা হয়েছে। দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কা নিজেদের সম্প্রসারিত করেছে এই গোষ্ঠী। 2019 সাল থেকে কলম্বো বন্দরে ইস্ট কন্টেইনার টার্মিনাল তৈরির চেষ্টা চালাচ্ছিল আদানি গোষ্ঠী। শ্রীলঙ্কা জুড়ে তার বিরুদ্ধে সর্বাত্মক প্রতিবাদ হয়, পিছু হটতে বাধ্য হয় শ্রীলঙ্কার সরকার। বদলে ওয়েস্ট কন্টেনার টার্মিনাল গড়ার প্রস্তাব প্রায় আদানিরা সিলন ইলেকট্রিসিটির বোর্ডের চেয়ারম্যান দাবি করেছিলেন, এই প্রকল্প বাস্তবায়নের জন্য নরেন্দ্র মোদী শ্রীলঙ্কার প্রেসিডেন্টের উপর চাপ সৃষ্টি করেছিল। পরে অবশ্য ওই দাবি তিনি প্রত্যাহার করেন। উল্লেখ্য, বাংলাদেশের কথা মাথায় রেখে অস্ট্রেলিয়া কারমাইকেল খনি থেকে কয়লা উত্তোলন নিয়ে ব্যাপক বিতর্ক তৈরি হয়েছে। লাগাতার কার্বন ফুটপ্রিন্ট বৃদ্ধি নিয়ে সোচ্চার হয়েছে সেখানকার বাসিন্দারা, মানে ভারতে। আমেরিকার বিচার মন্ত্রণালয় ওই Securities and Exchange Commission সম্প্রতি গৌতম আদানি ও সাগর আদানির বিরুদ্ধে একটি ফৌজদারি ও একটি দেওয়ানি মামলা করে বলেছেন, সৌর বিদ্যুৎ প্রকল্পের বিনিময়ে সরকারি কর্মকর্তাদের 22,000 কোটি টাকা ঘুষ দেওয়ার প্রস্তাব দিয়েছে আদানি গোষ্ঠী। এখন প্রশ্ন হলো, বাংলাদেশের ক্ষেত্রে কি এমনই কিছু ঘটেছিল? বাংলাদেশের মন্ত্রী সচিবরা কি কোনো দেনা পাওনা জড়িয়ে এই ধোঁয়াটে চুক্তি স্বাক্ষর করেছিলেন? কেন জনস্বার্থ বিরোধী, পরিবেশ ধ্বংসকারী, আইন কানুনের তোয়াক্কা না করা একটি বাণিজ্যিক গোষ্ঠীর আগ্রাসন টের পেয়েও চুপ ছিল দুই দেশের সংবাদ মাধ্যম? এই দেনা পাওনার আমজনতা যে ক্ষতি হলো, তার দায় কে নেবে? আজ পালিয়ে বেড়ালেও কাল এসবের প্রশ্নের উত্তর শেখ হাসিনাকে দিতেই হবে। অর্কদেব, ভারতের কলকাতা ভিত্তিক সংবাদ। এই হচ্ছে আরও বিস্তারিত, আমি জাস্ট যে পয়েন্টগুলো ইম্পর্টেন্ট বাংলাদেশের জন্য সেটা তুলে ধরলাম, কিন্তু অনেক বিস্তারিত অনেক আছে তাদের কুকর্ম। তো এই হচ্ছে আমাদের, কারণ এটা নিয়ে আপনার নির্বাচনের আগে আপনাদের মনে আছে, এটা এই চুক্তি নিয়ে বাংলাদেশ পুরো সরগরম হয়েছিল, বিভিন্ন রাজনৈতিক দলগুলো এই নিয়ে অনেক সোচ্চার ছিল, কিন্তু কে শুনে কার কথা? কারণ ফ্যাসিবাদী শক্তির সাথে তো কেউই টিকে উঠতে পারেনি। কারণ এটা মোদি সরকার এবং আমাদের শেখ হাসিনা সরকার মিলেই, কারণ মোদি হয়তো এরকম প্রস্তাব দিছে যে তুমি এই চুক্তি করো, তোমাকে আমরা ক্ষমতায় রাখবো। মূলত এই 15 বছর তো এভাবেই শেখ হাসিনা থেকে শুধু, শেখ হাসিনা শুধু দিয়ে আসে, দিয়ে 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 বাংলাদেশটাকে আজকে তলাবিহীন ঝুড়ি করে দেশ থেকে পালাইছে।
তো যাই হোক, এখন আমাদের যেহেতু এটা কোর্টে এটার একটা সুরাহার জন্য যে কি কি এটার ভিতরে আরও কি কি ছিল বা আরও কি দেশবিরোধী এখানে চুক্তি করা হয়েছে, সেগুলো অবশ্যই আমরা জানতে পারবো আমাদের এই নতুন সরকারের মাধ্যমে। তো ঠিক আছে দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।